শাশুড়ি শাশুড়ি, পোলার বোর লগে অমন করন যাইতো না, বুইড়া হইলে পোলার বোরাতে ভাত খাওন লাগতো না।
17টা রিলেশন করছি, প্রতিবারে মনে হয়েছে আমি তারে ছাড়া বাঁচুম না, সব ব্যাকআপ হয়ে গেছে, কিন্তু আমি এখনো মরি নাই। হ্যাঁ, <laughs> এটাই বাস্তব। I love you.
শাশুড়ি আম্মা, ভালোই ভালো মাইয়াটা দিবেন নাকি কিডন্যাপ করে নিয়ে আসবো?
গোলামের ফুতাইন রে।
আপনি তো হাসেন কেন?
হাসি না রে, আমি তো দাঁতে বাতাস লাগে।
তো because full মানে ফ্ল্যাট, তো I am to help me তো because.
জামাইয়ের সাথে ঝগড়া করতে করতে শহীদ হয়ে যাবো, তারপরেও স্বীকার করবো না, দোষ আমার।
পর হানিমুনে কোথায় যাবেন? বিয়ের পরে আমার হানিমুনে যাওয়ার ইচ্ছা আছে মদিনাতে।
এই শোন, আমাকে একটা কাজ করে দে, তাহলে তোকে 3000 টাকা দিব।
কিসের 3000 টাকা? 550 টাকার এক টাকাও কম নেব না আমি।
আচ্ছা।
আমি তোর জন্য কান্দি না, আমি কান্দাই রে, আমি কান্দাই। পিছে পিছে আমার এই রূপটার জন্য অনেক ঘুরছস, আমি পাত্তা দেই নাই। তারপরে মায়া লাগছে, তারপরে একটু।
আই হাই, কত ফোন আইছে গো। হ্যালো, কি আমি ভাইরাল হয়ে গেছি গা টিকটকের মধ্যে? রাস্তায় যাইতে পারতাম না, জনগণে মিলা বাইরে দিব। ওমা গোমা, এটি কি কস?
কই যায় উনি? বাজারও যাইব। সাফা দিয়ে ধরো রহ। বস বসেন। পেশাব ধরলেও 2-2.5 ঘন্টা রাখুন যায়। বইয়া থাকেন, উঠাউঠি করেন না, ক্ষতি করেন না।
এটা গরম না রে ভাই, এটা হচ্ছে আমার মামাতো ভাই রূপের আগুনের তাপ।
যাদের গোনা আছে বসেন, আর যাদের গোনা নাই উঠেন। ও হেবারার গোনা নাই, একজন মাসুম মানুষ পাওয়া গেছে, অক্ষরে গোনা নাই, মাত্র ইয়া হেন ইয়া পড়ছে। কপাল রে, অক্ষরে গোনা ছাড়া মাসুম। গোনা কারো বুঝছেও না বেড়া, শৈল লাগছে না গোনা।
আজকে তোমার ফাটাই ফেলছি। তুমি সকাল থেকে কইছিলা, তোমার কয়টা ফোন দিছি আমি, তোমার কি বাসায় আসা কোনো খবর নাই? এখনো তুমি কি আমাদের টাকা আছে বলে কথা কোনো কি?
এটা কি আমার জন্য?
আচ্ছা জামাই সাহেব, আপনি বলুন তো গর জামাই কাকে বলে?
গর জামাই আমি।
জি কি আপনি ওই?
আমি ওই। মানছে ডাহে।
মানছে ডাহে? কি ডাকে?
গর জামাই।
কেন?
এমনি ওই হুর বাচ্চা দেখিয়া।
শ্বশুর বাড়িতে থাকেন এই কারণে মানুষ আপনাকে গরজামাই ডাকে?
কিরে তোরা দুই বোন বাবার নাম আলাদা আলাদা লিখছস কেন?
ম্যাডাম, বাবার নাম এক লিখলে আপনি তো বলবেন তোরা দেখা দেখি করে লেখছস।
দেখ মুয়ের শেষ কোথায়, আমারে বিয়া করছে আপনারাও বিয়া করছে।
তুমি কোনো কথা কইবে না, তুমি এবারে তাইলা কে? যদি না থাকতে পারো তাহলে চইলা যাও।
দেখেন চইলা যাবার নিগা আহি নাই, আইছি তো আইছি, বিয়া করে আনলো কে?
আচ্ছা ঠিক আছে, আজকে আহু।
কি প্রবলেম?
তোমার নাম কি?
No problem.
নাম কি?
What is your name? Sarala Rani. My name is Sarala. This is my Sarala Rani Sutradhar.
বাড়ি কোন জায়গায়?
বাপের নাম স্বর্গীয় Jogesh Sutradhar. My name is Jogesh Sutradhar. My
বিয়া টিয়া কবে করতেছো?
কিতা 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 কও, আমি তো মাত্র ক্লাস 5 এ পড়ি।
থু এরম মাইতে কিতা কও, আমি তো ক্লাস 1 এ থাকতে বিয়া করছি। এমনে প্রেম টেম করনি?
ধরে জানতি ধরে ধরে কিতা কও কিতা না, লজ্জা করে তো না কিতা।
ওলে বাবালে, তার বলে লজ্জা করে। করো তাড়াতাড়ি করো, বিয়ার খাউন খাইতাম।
আমার জামাই দেখতে চাস তোরা না? I high, প্রেমে পড়ানোর লাইগা আমার জামাইরে আছে না, আমি সিগারেট রাখছি বুঝছস? আমি যেদিন চামো সেদিন দেখামো, তোদের কথা চলবো।
মারে বিয়া করামু। আমি বিয়া করুম না। বিয়ার কথা খলি খালি আউট যায়। আব্বা আব্বা ভালো, এবার তুমি বিয়া করো।
আমি তো বিয়া করছি।
তুই বিয়া করছা?
হ্যাঁ।
তোর লাগে না তোর সেইরা বাপ লাগে না। তোর বিয়ার মধ্যে দয়রা বাড়ির ব্যাগ মানুষ দাওয়াত দিছে, তোর নিজের পোলারে দাওয়াত দেস নাই।
রাকিব আছে না, রাকিব, ও আমাকে বিয়ের প্রস্তাব পাঠাইছে। শুক্রবার আমাদের বিয়ে, আপনারা সবাই আসবেন, চারটে গিলে যাবেন। ওকে, ধন্যবাদ।
আপনার হাজব্যান্ডের পরিপূর্ণ শান্তি প্রয়োজন, তাহলে সে সুস্থ হবে। এই নেন ঘুমের ওষুধ।
এটা থেকে কখন খাওয়াবো?
এটা আপনি খাবেন।